আজকের সকালটা শুরু হয়েছিল বৃষ্টি দিয়ে। সকালবেলা থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তারপরেও তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হতো। সকালবেলা উঠে মেয়েটাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিচ্ছি, কারণ ওর যে দুটো দাদা আর একটা ভাই আছে, তাদেরকে রাখি বাঁধবে। আর সব থেকে বড় কথা, আমিও কিন্তু রাখি বাঁধতে যাব। অনেক দিন থেকেই ভাবছিলাম, এই দিনটার অপেক্ষা করেছিলাম কবে যাব রাখি বাঁধতে, কিন্তু দেখো আজকে সকাল থেকে এত বৃষ্টি, মনটাই খারাপ হয়ে যাচ্ছে। কারণ আমার তো নিজের দাদা নেই, আর একটা দাদা ছিল, সেই দাদাও পৃথিবীতে নেই। সেই গল্পটাও বলবো, আর আজকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। সকালবেলা উঠে মেয়েটাকে দেখো সুন্দর একটা লাল কালারের জামা পরিয়ে দিলাম, পরীর মতো লাগছে মেয়েটাকে। মেয়েটাকে বললাম একটু আস্তে করে দাঁড়িয়ে একটু হাসো তো, দেখো কত সুন্দর মৃদুভাবে হাসছে। তো এখন ওকে রেডি করিয়ে নিয়ে যাব। সকালবেলা থেকে অনেক কাজকর্ম পড়ে আছে, আর এদিকে বৃষ্টি হচ্ছে।
পূর্ণিমার দিন এই যে যেটা কি শুরু হয়েছে সকালবেলা থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কিচ্ছু করতে পারছি না। তবু স্নান করে ঘর দোর মুছে চাটা খেয়ে নিয়েছি। এখন মেয়েটাকে রেডি করিয়ে দিলাম, এখন আমিও রেডি হবো, একটু যাবো বর্ডারে ভেবেছি। বৃষ্টির ভিতর কি করবো জানি না। তো সিঞ্জিনী ও দাদা ভাইদের রাখি বাঁধবে, যেমন স্নিগ্ধ, আকাশ, শোভন। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
আমার দাদা হয়
না না ভাই হয় তো, দাদা আর ভাই বলেছি তো, দুটো বলেছি না। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। ছোট্ট একটা মিনি ব্লগই দেওয়ার চেষ্টা করবো, খুব বড় করবো না।
দাদাকেও
অনেক চিন্তা ভাবনা করে লাস্ট পর্যন্ত স্নান করে রেডি হয়ে গেছি, আর এখন যাব বর্ডারে। আর এদিকে বড়দিও এখানেই আছে, সবাই মিলে একসঙ্গে যাব। আগে একটা টোটো কিন্তু চলে গেছে, তো আমরা এখন বেরোবো।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি বর্ডারে। তো বর্ডারে গিয়ে চলো তোমাদের সঙ্গে দেখাবো কি হয়। এই যে বর্দি আছে, আর ওই যে আমার একটা ননদ আসছে দেখো, আর কাকিমা আসবে। সবাই আর কি চলে গেছে, আমরাই লেট বাবু।
এই সাথে নিচে রাখো দাদা।
হ্যাঁ
জানো তো, যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতে মানে দশ বোনের একটা মাত্র ভাই ছিল, আর সেই ভাইটা হচ্ছে আমার জেঠুর ছেলে, আমাদের দাদা, নাম ছিল পিন্টু। আর সেই দাদাকে আমরা দশ বোন মিলে রাখি পরাতাম, পরাতাম এক হাতেই, যেহেতু ডান হাতে রাখি পরাতে হয় তো ডান হাতেই রাখি পরাতাম। তখন দাদার হাতটা দেখতে পুরো রাখি ভর্তি হয়ে যেত, কি না ভালো লাগতো। যেহেতু আমার কোনো নিজের ভাই কিংবা বোন, মানে ভাই নেই, বোন বলছি সরি, তো ভাই নেই, তো ওই দাদা ছিল বংশের একমাত্র দাদা, সেই জন্য কিন্তু আমরা খুব মজা করে এই জিনিসটা পালন করতাম। জানো তো জানো তো দাদারও খুব ভালো লাগতো যে এতগুলো বোনের একটা মাত্র ভাই, দাদার একটা মনে হতো গর্ব।
যে আমি এর পাশে সবসময়ের জন্য থাকবো, এদের পাশে। সত্যিই তাই করতো জানো তো। আমাদের দিকে কোনোদিনও একটা বাজে নজর কোনোদিনও তাকাতে পারেনি। আমরা এতটা স্বাবলম্বী ছিলাম ওই দিক দিয়ে। আমরা মনে হতো যে কোনো ছেলে আমাদের দিকে কু নজরে ডাকা তাকাতেই পারবে না, যেমন একটা পুলিশ সঙ্গে থাকলে যেমন হয় আর কি। সত্যি কথা বলতে কি আজকে না বলতে খুব খারাপ লাগছে, দাদা কিন্তু আর বেঁচে নেই। আমার দাদাকে না হত্যা করা হয়েছে। গত এক বছর হলো দাদাকে কিন্তু মেরে ফেলা হয়েছে, একজন মার্ডার করে দিয়েছে। সেটা আমি তোমাদের সঙ্গে আজকেই বলবো, কারণ এই দিনটাই হচ্ছে আমার দাদার জন্য আমি উৎসর্গ করছি। কারণ আমার দাদা যদি বেঁচে থাকতো হয়তো আমি আরও কতবার আমার দাদার হাতে রাখি পরাতে পারতাম। একদিন হয়েছে আমাদের গ্রামে একটা ঠাকুরমা মারা গেছে, সেই ঠাকুরমাকে নিয়ে যাচ্ছিল শ্মশানে। তো সেইখানেই কাজকর্ম করছিল। শ্মশানে নিয়ে যাওয়ার পরে দাদাকে ওই শ্মশানে যে একটা ঠাকুরের মন্দির থাকে, সেই মন্দির থেকে না একটা ছেলে মার মারধর করে ওই উপর থেকে ফেলে দেয়। আর দাদার শিরা ছিঁড়ে টিড়ে মাজা টাজা হাড় মানে ভেঙে যায়, শিরা ছেড়ে ছিঁড়ে যায়, সব কিছু মানে উলট পালট হয়ে যায় দুনিয়াটা। তারপরে সেই রাত্রেবেলা আমাদের বাড়িতে এসে আমার দাদাকে যে এরকম মারধর করেছে কেউ কিন্তু এসে বলেনি। রাত বারোটা থেকে একটার ভিতর এসে দিয়ে যায়। আমার মা কিন্তু গঙ্গা জল ছিটিয়ে তারপরে দাদাকে শুইয়ে দেয়। আর যেহেতু হাঁটতে পারছিল না, আর বৌদি আমাদের সঙ্গে বলেও নি, পরের দিন সকালে দাদা উঠতে পারছে না, পরে গিয়ে আমাদেরকে বলেছে মাকে যে কাকিমা দেখো না তোমাদের ছেলে উঠতে পারছে না, হাতে পায়ে বল পাচ্ছে না, বাথরুমও করতে পারছিল না। তারপরে না অনেকটা দেরি হয়ে যায়। তারপরে দাদাকে নিয়ে যাওয়া হয় প্রথমে কল্যাণী হসপিটালে, সেখান থেকে ভর্তি করা হয় আরজিকর হসপিটালে। তো সেখান থেকে শনি রবিবার পরে তারপরে আমার দাদার কিন্তু ভোর রাতে মারা যায়। তো এই হচ্ছে ব্যাপার। আমার দাদাকে এমনভাবে হত্যা করেছে, তাকে উপর থেকে ফেলে দেওয়া হয়েছে। দাদা কিন্তু সেইখানেই পুরো জায়গায় মানে এমনভাবে পড়েছিল যে কথাও ঠিক করে বলতে পারছিল না। তারপরে কি আর করা যাবে, সেই বাড়ির লোকরা না পুরো সব গ্রাম সিদ্ধু আমরা সবাই মিলে গেছিলাম তাদের বাড়ি। গিয়ে তাদের বাড়িতে কেউ ছিল না, সব আর কি সেই বাড়ি ছেড়ে পালিয়েছে। তো আজকে না এই শুভ দিনটায় দাদার কথা খুব মিস করছি, মানে মনে পড়ছে। কারণ ছোটোবেলা থেকে দাদা আমাদের পাশে একটা সত্যি দাদা যেমন হয় তেমনভাবেই থাকতো। তো দাদা আজকে নেই পৃথিবীতে, এই জন্যই খারাপ লাগছে। কারণ ভাই বোনের সম্পর্কটা এমনই, মানে প্রতিটা ভাই তার বোনের পাশে থাকলে যেমন তাদের সাহস বাড়ে, যদি সত্যি পৃথিবীর সব ভাইরা যদি এমন হতো, অন্যের বোনদের দিকেও এমনভাবে তাকাতো, তাহলে মনে হয় রাস্তাঘাটে এত রেপ, এত মার্ডার, এত মেয়েদের পর খারাপ অবস্থা হতো না। আজকে দেখো আমরা কিন্তু আমার দাদাকে হারিয়েছি, ভীষণই খারাপ লাগে।
দিনটার কথা ভাবলে মনে আছে, বৃষ্টির দিনে এই ভাদ্র মাস, সেই মাসে এই যে প্রায় গড়ে দু বছর হতে যাবে, সামনের বছরের আগের বছর, মানে কেমন লাগে, মনে হয় যে মানুষটা পৃথিবী থেকে চলে চলে গেল। আহ কি করব বলো, যার যেখানে নিয়তি। সত্যি বলতে কি তারা তার শাস্তিটাও পেয়েছে। আজকে এই দিনে মানে দাদাকে খুব মিস করছি। এত ভালো ছিল দাদা আমার, মানে খুবই ভালো ছিল, মানুষে খুব হেল্প করতো, সবার পাশে দাঁড়াতো, কোনোদিনও কারো খারাপ চাইতো না। আমরা যে বোন আমাদের পাশে সব সময় ছিল, মানে খুব ভালো ছিল। আজকে দাদার কথা খুব মনে পড়ছে, আর তাই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করি। আর দেখো, আমরা কিন্তু প্রতিবারই এইখানে আসি। আমরা এই দাদাদের মানে আমাদের দেশের জন্য যারা এত পরিমাণে কঠোর পরিশ্রম করে, বর্ডারে সবসময় রোদ নেই, জল নেই, বৃষ্টি নেই, দাঁড়িয়ে থাকে, আমাদের পাহারা দেয়, আমরা যাতে সুরক্ষিত থাকি তার জন্য এত কষ্ট করে। তাই জন্য ভাবলাম যে চলো, বড়দিই কিন্তু এই উদ্যোগটা নিয়েছিল যে আমরা যাব রাখি পরাতে। এই যে গত তিন বছর ধরেই কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আর প্রথম শুরুটা কে করেছে জানো? বড়দি করেছে। তো এই যে হচ্ছে আমাদের যা, তো এখানে এসে রাখি পরালাম, খুবই ভালো লাগছে। মনের ভিতর একটা আলাদা কষ্ট কাজ করছিল, কারণ দাদাকে কোনোদিনও ভাবিনি জানো তো, দাদাকে এত তাড়াতাড়ি আমরা হারিয়ে ফেলবো। সত্যি কথা বলতে যারা ভালো মানুষ হয় না, তারা পৃথিবীতে বেশি দিন থাকে না, তাদেরকে ভগবান নিয়ে নেয়। কিন্তু এইভাবে কষ্ট করে তাকে যেতে হয়েছে জানো তো। দু তিনটে দিন সে কোনো বাথরুম করতে পারেনি, কতটা যন্ত্রণা বেদনা নিয়ে সে পৃথিবী থেকে চলে গেছে। ভোরবেলা, একদম ভোরবেলা, মানে সে যখন মারা যাবে তার আগ মুহূর্তে কাউকে বুঝতেই দেয়নি, এত ছটর ফটর করে কথা বলছিল, কিন্তু তার যে ভিতর দিয়ে কত ক্ষতি হয়ে গেছে এটা শুধু সেই জানতো। যাই হোক, আমরা চিকিৎসা করার সেইভাবে কিন্তু ইয়ে পাইনি, সুযোগ পাইনি, কারণ শনিবার রবিবার ছিল।
তো বন্ধুরা আমাদের রাখি বাঁধা কমপ্লিট, খুব সুন্দর করে হলো সবটা। এখন মিষ্টি বিতরণ হচ্ছে, তারপরে বাড়ি যাবো। এই যে মিষ্টি, মিষ্টি তো মিষ্টি মা, মিষ্টি মা। তো চলো।
তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে আমার দাদার কথা বললাম। আমার দাদারা কিন্তু অনেক কষ্ট পেয়ে মারা গেছে। সত্যি আমি না ওটা ভাবলেই আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, কি কষ্ট না পেয়েছে। তো এইখানে এসে সেই কষ্টটাকে ভাগ করে নিতে পেরেছি একটা আনন্দের দিকে, কিন্তু আমরা কেউই আনন্দিত নেই। আমাদের সমাজে যা চলছে কদিন ধরে, কবে এর ন্যায্য বিচার হবে সব কিছুতে। ভালো মানুষ না না বেশি দিন বাঁচে না, জানো তো। যাই হোক, দেখো আমরা কিন্তু এখানে এসেছিলাম, আমাদের এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, আমরা বলেছিলাম কিছুর দরকার নেই, তারপরেও। আর এদিকে কিন্তু আমার মেয়ে রাখি পরাবে তার দাদা ভাইদের সবাইকে তো আগেই মানে রাখি পরানোর কথা ছিল, কিন্তু ওই যে ওইখানে গেলাম তার জন্য পরে এসে পরানো শুরু করলো। তো এখানে কিন্তু স্নিগ্ধ, তারপরে আকাশ, শোভন সবাই মিলে বসে আছে, ওদেরকে সিঞ্জিনী রাখি পরাবে। আর মনামির কিন্তু রাখি পরানো হয়ে গেছে। তো ছোটোবেলায় আমরা বিশেষ করে রাখি বাঁধাটাই বেশি করতাম, ভাইফোঁটাটা বেশি দিতাম না, কিন্তু রাখিটা করতাম, বেশ মজা লাগতো। গ্রামে যত দাদারা আছে তাদেরকে আমাদের বাড়ি নিমন্ত্রণ করা হতো। মা এদিকে পায়েস কিংবা সিমাই বানাতো, সঙ্গে মিষ্টি থাকতো। তারপর কোনো একদিন তো খাওয়া দাওয়া করতাম সবাই মিলে, ভীষণ মজা হতো। তো সেই দিনগুলো কোথায় গেছে বলো তো, কিছুই নেই এখন।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি। দেখো এই যে জামা কাপড়গুলো ফেললাম, কারণ এগুলো বৃষ্টিতে, মানে বৃষ্টি হয়নি, আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল। এখন রান্না করবো সাড়ে বারোটা বাজে সকালবেলা থেকে। আমি তো অনেক কিছুই খেয়েছি, আমার বরের কিছু জোটেনি। তো রান্না করতে হবে, কি করবো সবই এনে রেখেছিলাম। তো এখন আমার সিঞ্জিনী দেখো কালকে আবার মেয়ের পরীক্ষা, কি জ্বালা, তাই জন্য ওকে কিন্তু পড়তেও বসতে হবে তাড়াতাড়ি। তো চেঞ্জ করো করি, আর চলো ওকে চেঞ্জ করিয়ে দিই, তারপরে গিয়ে রান্নাটা সেরে নিই, কারণ খুব গরম লাগছে।
ম্যাগি খাবো।
কেন তুই খেয়েছিস না অনেক কিছু? ঠাম্মিদের কাছ থেকে ভাত খাবি যা। ধরে একদমই রোদ উঠছে না, জামা কাপড়ের অবস্থা মানে নিজেরই খারাপ লাগছে যে কি করব। তো জামা কাপড় দেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলছি আর আমার বর আমার মেয়ে দরজা আটকে চলে যাচ্ছে, ভাবা যায়? আমার অনেক কষ্ট হয়েছে আজকে, সকাল থেকে খাইনি, এখন বাজে তিনটে, ওরা কেউ খায়নি, মেয়েটাও খায়নি। তো চলো ফ্যানটা অফ করে এখন যাবো ওই ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো। রান্না করেছি কি তোমাদের সঙ্গে চলো শেয়ার করি, দেখাই। আর এই যে জামা কাপড়গুলো সব এখন ঘরে মেলবো ফ্যানের তলে, না হলে এগুলো গন্ধ হয়ে যাবে। পরশুদিনকে কেচে দিয়েছিলাম।
দেখো কত কত বেডিং গুছিয়েছি, দুটো ব্যাগ গুছিয়েছি, কোথায় যাব বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা।
বন্ধুরা আমার সিঞ্জিনী খেতে বসছে, এখন বাজে রাত নটা। আজকে সিঞ্জিনীর পরীক্ষা হলো, কালকেও আছে। আর কি বলতো, আমি না ব্লগ করছি না আজকে, পুরো সারাদিন ব্লগ করিনি। তো রাত্রেবেলা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, তাই জন্য কিন্তু ব্লগটা আবার কন্টিনিউ করছি। আর ওখানে দেখো কতগুলো ব্যাগ, ওই ব্যাগগুলো কিন্তু সব আমার প্যাকিং হয়ে গেছে। কি কি নেবো না নেবো, কোথায় যাব তোমাদের সবটা জানাবো। তো এখন আমার মেয়ে খাচ্ছে, খাক, তাড়াতাড়ি খাও, মাংস দিয়ে ভাত খাচ্ছে। আমি তোমাদের একটা জিনিস দেখাবো, চলো। তো রাত্রেবেলা এখন আমি ছাদে যাচ্ছি। আর আজকে কিন্তু আমাদের বাড়ি আমার শ্বশুর শাশুড়ি নেই, হ্যাঁ, কারণ ওনারা কলকাতা গেছে। তো দেখো ছাদের কাছে এই যে দেখো এখানে কি সুন্দর একটা চাল কুমড়ো হয়েছে, তোমাদের তো দেখানোই হয় না, দিন রাত্রেবেলা তো বুঝতেই পারবে না। আর এই দেখো চাল কুমড়ো গাছটাকে আমার এই ড্রাগন গাছের এখানে বাইয়ে দিয়েছে। আমি বলছি কি এটা ভেবেছি কালকে রাত সকালবেলায় কেটে খেয়ে নেব, কারণ এই গাছের জন্য আমার এই ঝুড়িটা একদম নষ্ট হয়ে গেছে, লোক লাগবে। আর যেটা দেখানোর জন্য এসেছি, বাবারে পায়ের ভিতর কাঁটা ঢুকেছে ড্রাগন গাছে। এই দেখো এই যে কাঁটাটা, এই দেখো ড্রাগন গাছের এই যে এই পরাগায়নগুলো করে দিতে হচ্ছে। এইভাবে কি আর কি সবগুলো করিয়ে দেবো, তাহলে কি বলতো ফুলগুলো একটু বড় হবে। আর আজকে কিন্তু পূর্ণিমা, চাঁদটা বেশ বড় হয়েছে, তার ভিতর আবার আকাশে মেঘ হয়েছে, তাই জন্য দেখা যাচ্ছে না। দুটো ফুল ফুটেছে এখানে, ভাবলাম এই দুটো, এইখানে আর একটা হয়েছে, ভিতরেও আরো একটা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানিয়ে আজকে আমি ব্লগ দিতে পারলাম না ভালো করে। তো আমার বর এসছে দরজা আটকাতে, আমি যদি আটকে যেতাম তাহলে কি হতো বলো তো। তো চলো সবাইকে টাটা।